শুরু হয়েছে ভোজ্য তেলের দাম বৃদ্ধির পায়তারা। বিশ্ববাজারে দাম বেশি, তাই স্থানীয় বাজারেও সমন্বয়ে তাগিদ দিয়েছে ভোজ্য তেল উৎপাদক সমিতি। তবে উৎপাদকদের প্রস্তাবিত দামে সম্মত হয়নি সরকার। লিটারে ১০ টাকা বৃদ্ধির প্রস্তাব দেয়া হলেও ১ টাকা বাড়াতে রাজি হয় সরকার। দামের এই আলোচনার মধ্যেই বাজারে তৈরি হয়েছে সংকট। কৌশলে ঘাটতি তৈরি করে বাড়িয়ে দেয়া হচ্ছে দাম।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
ভোক্তার অপরিহার্য খাদ্যপণ্য ভোজ্য তেল। নানা ধরনের তেলের মধ্যে চাহিদায় তুঙ্গে সয়াবিন। সিংহভাগ আমদানি নির্ভরতার কারণে দেশে নানা সময়ে বাড়ে এই পণ্যের দাম। বিশ্ববাজারে হঠাৎ করেই সয়াবিনের মূল্য বৃদ্ধির কারণে স্থানীয় বাজারে শুরু হয়েছে দাম বৃদ্ধির তোড়জোড়। রাজধানীর পাইকারি এবং খুচরা বাজারে এরই মধ্যে পাল্টে গেছে দৃশ্যপট। তৈরি করা হয়েছে সয়াবিন তেলের ঘাটতি। উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রতিনিধিরা জানিয়েছে, শিগগিরই বাড়বে দাম।
আমরা যারা সাধারণ মানুষ, আমরা তাদের হিসাবে তো আঙ্গ আর কম থাকার দরকার। কর্তৃপক্ষের কাছে আমার এটাই অনুরোধ, আপনারা বাজারটা একটু মনিটরিং করে দাম যে কোনো মূল্য একটু স্থিতিশীল করার জন্য অনুরোধ থাকবে আর কি।
প্রশ্ন হচ্ছে, আন্তর্জাতিক বাজারে দাম বৃদ্ধির প্রবণতা কেমন? তথ্য বলছে, 3 মাস ধরে বিশ্ববাজারে ওঠানামা করছে সয়াবিন তেলের দাম। গেল মে মাসে প্রতি টন সয়াবিনের দাম ছিল $১,১৮০। জুলাই মাসে ওই দাম আরও বৃদ্ধি পায়, তবে আগস্টে কমতে থাকে দাম। এখন প্রতি টনের দাম $১,২৫০ আশেপাশে।
পার লিটার 10 টাকা বাড়বে এরকম একটা ওরা আভাস দিয়ে গেছে। তাই মাল শর্টেজ নেই। সানফ্লাওয়ার যেমন যে 5 লিটার তেলগুলো 1850 ছিল, এগুলো এখন 2050।
প্রতি লিটারে ১০ টাকা দাম বৃদ্ধির প্রস্তাব দিয়েছে উৎপাদক সমিতি। এখনও সেই প্রস্তাব আমলে নেয়নি বাণিজ্য মন্ত্রণালয়। তবে পাইকারি বাজারে তেলের ঘাটতি দেখা গেছে, খুচরা বাজারে এখনও প্রভাব পড়েনি।
ডিলার এসে বলছে যে সামনে তেলের দাম বাড়বে, আর তেল এখনও একটু সংকট দেখা দিছে 1 লিটার তেলটা, আর 2 লিটার 5 লিটার মোটামুটি স্বাভাবিকভাবে আমরা পাচ্ছি। আর এমনি বলছে সামনে তেল কম আসতে পারে বা তেল একটা সংকট দেখা দিতে পারে।
বলে নাই যে কবে থেকে হবে সিদ্ধান্ত, তা বলতে পারে নাই। বলছে যে তেলের রেট বাড়বে, এই কথা বলছে আর কি আমাদেরকে।
বছরে দেশে ভোজ্য তেলের চাহিদা প্রায় ২৪ লাখ টন। স্থানীয়ভাবে উৎপাদন হয় চাহিদার ১০ থেকে ২০%। Rimon Rahman, Jamuna news, Dhaka.